বিশ্ববাজারে সোনার দাম নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা গুরুত্বপূর্ণ। দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর এই প্রবণতা বেড়েছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের central bank gold reserve survey দু হাজার পঁচিশে বলা হয়েছে, তেতাল্লিশ শতাংশ কেন্দ্রীয় ব্যাংক স্বর্ণ ভাণ্ডার বৃদ্ধি করতে আগ্রহী। মার্কিন সংবাদ মাধ্যম ইনভেস্টর ডট কম বলছে, গত বছরের শেষ নাগাদ বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলোর হাতে যে সোনা ছিল তা ছিল সরকারি রিজার্ভের প্রায় বিশ শতাংশ বা প্রায় ছত্রিশ হাজার দুশো টন। আইএমএফের তথ্যানুসারে কেন্দ্রীয় ব্যাংকগুলো এবছর অতিরিক্ত নয়শো টন সোনা কিনবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সোনার প্রতি এই ঝোঁকের মূল কারণ হচ্ছে রিজার্ভ মুদ্রা হিসেবে ডলার ব্যবহারে কেন্দ্রীয় ব্যাংকগুলোর আস্থা দিন দিন কমে যাচ্ছে। যুক্তরাষ্ট্র বিরোধী দেশগুলোর আর্থিক কর্তৃপক্ষ সম্ভবত ডলারের বিকল্প হিসেবে সোনা কেনা অব্যাহত রাখবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ব্রিক্স জোটভুক্ত দেশগুলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা একদিকে যেমন ডলারের বিকল্প তৈরিতে আগ্রহী, তেমনি তারা সবাই সোনার বড় ক্রেতা। চীনের কেন্দ্রীয় bank People's Bank of China টানা সপ্তম মাসে সোনার মজুদ বাড়িয়েছে। মে মাসে তাদের রিজার্ভ দাঁড়ায় তিন দশমিক দুই আট পাঁচ ট্রিলিয়ন তিন লাখ আটাশ হাজার কোটি ডলারের সমান। অথচ এ সময় সোনার দাম কম ছিল না, বরং চলতি বছর সোনার দাম অনেকটাই বেড়েছে। বিশ্লেষকরা বলছেন, উচ্চ দাম সত্ত্বেও চীনের কেন্দ্রীয় ব্যাংক যে সোনা কেনা অব্যাহত রেখেছে তা থেকেই বোঝা যায় ডলার নির্ভরতা কমাতে বেইজিং কতটা তাড়াহুড়া করছে। এর আরেকটি প্রতিফলন দেখা যায় চীনের মার্কিন ট্রেজারি বন্ড কেনা প্রবণতা হ্রাস পাওয়া দেখে। ফেব্রুয়ারি মাসে যেখানে চীনের হাতে ছিল সাতশো চুরাশি বিলিয়ন বা আটাত্তর হাজার চারশো কোটি ডলারের মার্কিন ঋণপত্র, এপ্রিলের শেষে তা কমে দাঁড়ায় সাতশো সাতান্ন বিলিয়ন বা পঁচাত্তর হাজার সাতশো কোটি ডলারে। অর্থাৎ দুই মাসে কমেছে প্রায় সাতাশ বিলিয়ন বা দুই হাজার সাতশো কোটি ডলার। ডব্লিউজিসির সমীক্ষা অনুযায়ী বর্তমানে সাতচল্লিশ শতাংশ কেন্দ্রীয় ব্যাংক বড় ও ছোট দুই ধরনের খনি থেকে সোনা সংগ্রহ করে থাকে। বড় খনিগুলো থেকে তাদের সোনা কেনার পরিমাণ সাঁইত্রিশ শতাংশ আর ছোট খনিগুলো থেকে ষোলো শতাংশ, বাকিটা বাজার থেকে। তবে দেশভেদে এই সংখ্যায় সামান্য অদলবদল দেখা যায় বলে জানিয়েছে ডব্লিউজিসি। চলতি বছরের এপ্রিল মাসে বিশ্ববাজারে সোনার দাম সর্বকালীন উচ্চতায় ওঠে। ওই সময় সোনার দাম আউন্স প্রতি তিন হাজার পাঁচশো ডলার ওঠে। আজ সোনার দাম ছিল তিন হাজার দুশো পঞ্চাশ ডলার। কিন্তু কেন্দ্রীয় ব্যাংকগুলো সোনা কেনা বন্ধ না করলে এর দাম আবার বাড়তে পারে বলে সতর্ক করেছেন আর্থিক বিশ্লেষকরা। আন্তর্জাতিক ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাওয়ায় কেন্দ্রীয় ব্যাংকগুলোর সোনা কেনার প্রবণতা বাড়ছে বলে জানা গিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।